আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ 22/2/2023, রোজ বুধবার। চরমোনাই বাৎসরিক ফাল্গুনের মাহফিল শেষে চলছে পরিষ্কার করার কার্যক্রম মাহফিল ময়দান। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই থেকে MTC media, Mohammad Anwar Hossain Titu. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
সকল পলিথিন ঢোকাই দেবে, একটা পলিথিন থাকবে না, একটা পলিথিনও থাকবে না। হ্যাঁ, হুজুররা লক্ষ্য করবেন, হুজুররা একটু লক্ষ্য করবেন যে কোনো পলিথিন থাকে কিনা, কোনো জায়গায় কারো কাছে পলিথিন থাকে কিনা। আগে সামনে ওঠা যাবে না, সবাই একসাথে থাকবে, এক সমান থাকবে। ওই জায়গায় লোক বেশি, ওই জায়গায় লোক বেশি, তোমরা একটু কানায় আও, কানায় এই পাশে আও, এই পাশে আও, এই পাশে আসো, এই ফেলাও। হ্যাঁ, একটা পলিথিনও থাকবে না। হ্যাঁ, তো সামনে ওঠা যাবে না, সামনে ওঠা যাবে না, কোনো পলিথিন থাকবে না, কোনো পলিথিন থাকবে না। এই যে কিছু ছাত্র যাও, ওইখানে যাও, কিছু ছাত্র যাও, এবার যাও, হ্যাঁ দ্রুত দ্রুত এবার যাও, হ্যাঁ কোনো দিয়ে দূর দূর। একটা পলিথিনও থাকবে না, একটা পলিথিনও থাকবে না, একটা পলিথিন থাকবে না। ওইখানে হয় না, হুজুর একটু খেয়াল রাখেন, স্যার খেয়াল রাখেন। থাকবে না, সকল পলিথিন উঠে ফেলবে, কোনো পলিথিন থাকবে না। বড় কোনো যদি থাকে, এই শোনো, ব্যাগ ব্যাগ যদি ভরিয়ে যায়, ফালাই দিয়ে আইসা একবার নদীতে, একটা পলিথিন থাকবে না, কোনো পলিথিন থাকবে না। তার মানে হবে একটা
ওই সালমান ভাই,
এই দুইটা দশে দুইটা, মাশাআল্লাহ।
গাদাই গাদাই পারেন লিনিয়া বোর্ডিং এ।
পলিথিন থাকে যায় তো, পলিথিন থাকে যায়। অনেক হ্যাঁ, একটা পলিথিন থাকবে না। এই অনেক পলিথিন থাকে, দেখো অনেক পলিথিন রয়ে গেছে, অনেক পলিথিন রয়ে গেছে, রয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে আমি আছি কেলা লইয়া, এই যে আমি আছি কেলা লইয়া, কেলা।